মনোনয়ন ফরম জমা প্রদান করলাম। খুবই আনন্দিত, আনন্দ উপভোগ করছি, খুবই ভালো লাগছে। এতদিন নির্বাচন যে একটা আসছে আসছে আমরা এরকম কোনো অনুভূতি পাইনি, আজকেই মনে হচ্ছে একটা নির্বাচনী আমেজ তৈরি হলো, খুবই ভালো লাগছে। চ্যালেঞ্জ তো সব কিছুই কঠিন, নির্বাচন তো আরও বড় কঠিন একটা কাজ। আমি সকলকে প্রতিদ্বন্দ্বী মনে করছি, সকলের প্রতি শ্রদ্ধা এবং সম্মান রেখেই বলছি, আমারও সুযোগ আছে ওনাদের মাঝখানে, আমিও পাশ করে বেরিয়ে হয়ে যাওয়ার সুযোগ আমার আছে বলে আমি বিশ্বাস করি। নির্বাচনের প্রচারণার কাজে আমি গিয়েছিলাম জনসংযোগে। আমার ভোটারদের মাঝখানে একটা আতঙ্ক পূর্ব থেকেই বিরাজ করছে, বিশেষ করে আমাদের একজন স্বতন্ত্র সম্ভাব্য প্রার্থী, উনি তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে গুলিবিদ্ধ হওয়ার পরে সকল দেশবাসীর ভিতরেও একটা আতঙ্ক বিরাজ করছে, সে সাথে আমাদের প্রার্থীদের ভিতরে একটা আতঙ্কের সৃষ্টি তৈরি হয়েছে, কিন্তু সৃষ্টি হয়েছে। তো এই আতঙ্কের মধ্যেই আমরা আসলে বর্তমান অবস্থায় আছি। এরপরেও আমরা আসলে পিছু টান দেইনি, নির্বাচনের দিকেই এগোচ্ছি। অবশ্যই বিশেষ নিরাপত্তার প্রয়োজন আছে, যেহেতু এখন একটা ভয়ের রাজত্ব, যেহেতু দেশের মধ্যে একটা ভয়ের রাজত্ব, ভয়ের রাজনীতি কায়েম হয়েছে, তো এখানে আমি মনে করি অবশ্যই শুধু আমার না, আমারও নিরাপত্তার প্রয়োজন আছে, সেই সাথে সকল দেশবাসীর নিরাপত্তার প্রয়োজন আছে। নির্বাচন কমিশনের কাছে অবশ্যই চাওয়া আছে সকল প্রার্থীর সাথে যেন ওনারা সমান আচরণ করেন এবং ভোটারগণ যে ভোট দিতে অনীহা প্রকাশ করছে, নির্বাচন নিয়ে জনসাধারণের কিন্তু কোনো আগ্রহ নেই। এই আগ্রহ ভোট কেন্দ্রে নিয়ে আসার, জনসাধারণকে ভোটমুখী করার, নির্বাচনমুখী করার দায়িত্ব নির্বাচন কমিশন এবং সরকারের। আমি অনুরোধ করব, তাদের কাছে দাবি জানাবো এই জিনিসটা যেন এই খুব দ্রুত পদক্ষেপ নেয় এবং জনসাধারণকে নির্বাচনমুখী করতে ওনারা কার্যক্রম যথেষ্ট পদক্ষেপ গ্রহণ করে। প্রধান ইশতেহার হচ্ছে আমার রংপুরের বেকারত্ব দূরীকরণ। এখানে কর্মসংস্থানের বড় অভাব। আমি নির্বাচিত হলে সর্বপ্রথম এখানকার কর্মহীন তরুণ তরুণীদের সম্মানজনক একটি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করব। এখানে শিল্প, কৃষিভিত্তিক শিল্প সহ বিভিন্ন ক্ষুদ্র, মাঝারি এবং বড় শিল্প কলকারখানা গড়ে তুলব। এতে করে আমাদের রংপুরের কৃষির মধ্যে উন্নয়ন হবে, অন্যান্য অন্যান্য দিকে উন্নয়ন হবে। পাশাপাশি এখানে যত রংপুরের বেকার, কর্মহীন তরুণ তরুণী, যুবক যুবতীরা রয়েছে, তাদের সম্মানজনক একটি টেকসই কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। পাশাপাশি পাশাপাশি আমি এখানে প্রবাস প্রবাসী যারা যেতে আগ্রহী তারা যেন সঠিকভাবে সহজভাবে প্রবাসী যেতে পারে এই ব্যবস্থাটাও গ্রহণ করা হবে। বৃহন্নলা না, আমি রংপুর রংপুরের জনগণের জন্য আমি তাদের জন্য আমি আমার জীবনটা উৎসর্গ করতে চাই। পাশাপাশি বাংলাদেশের যত পিছিয়ে রাখা প্রান্তিক জনগোষ্ঠী রয়েছে আমি সকলকে প্রান্তিকতার হাত থেকে মুক্তি মুক্তি দিতে আমি কাজ করতে চাই। আবেদন করা এটা খুব একটা কষ্টসাধ্য বিষয়, যেহেতু আমাদের এক শতাংশ সমর্থন স্বাক্ষর লাগে, এটি একটু কঠিন প্রক্রিয়া।